Good morning friend. তো তোমাদের কালকে থেকে কোনো আপডেট আমি দিতে পারিনি, কারণ কি অনেকটাই ব্যস্ত, আর বুঝতেই পারছো সিচুয়েশানটা কেমন, আর মানে চারিদিকে এরকম চলছে, কিছু বলার নেই। তো তার মধ্যে বাড়িতে এই অবস্থা। তো মায়ের আপডেটটা সবাই জানতে চেয়েছিলে, তো কালকে থেকেই তোমাদের কিছু আপডেট আমি দিতে পারিনি, সেই মনে পরশু দিনকে ভিডিও দিয়েছি, তাও আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক, তোমরা অনেকটাই চিন্তিত ছিলে, যেটা বলার ছিল। তো মাকে তো তোমাদের বলেছিলাম যে কলকাতায় রেফার করেছে, তার গ্যাসটা সিম করে দিই, রান্না করছে, কলকাতায় ট্রান্সফার করেছে, রেফার করেছে। তো দিদি জামাইবাবু সবাই এসছে, নবদ্বীপের দিদি জামাইবাবু সবাই এসছে, রানাঘাটের দিদি জামাইবাবু তো আমার বাড়িতেই আছে, নবদ্বীপ দিদি, নবদ্বীপ থেকে কথাও এড়িয়ে যাচ্ছে, নবদ্বীপ থেকে দিদি জামাইবাবু সবাই এসছে, কালকে চলে এসছে। আর আজকে সকালে মাকে নিয়ে কার্তিক জামাইবাবুরা সবাই মাকে নিয়ে নার্সিংহোম থেকে কলকাতার জন্য চলে গেছে। তো ওটা হবে আশুতোষ মেডিকেল কলেজ যেটা, তো সেখানে হবে। খরচাপাতি অনেকই পড়বে বললো। তো মেন যেটা বলার ছিল, যার জন্য মানে মানে সত্যি কথা বলতে আমি তো আপডেট দিতেই থেকেছি, তোমরা জানো কোথায় কি কখন বলেছে, সবাই আমাকে কমেন্ট করেছো, কম বেশি সবাই কমেন্ট করেছো, এখানে দেখাও ওখানে দেখাও, এই হসপিটালে যোগাযোগ করো, এই নার্সিংহোমে যোগাযোগ করো। আর হসপিটালের ব্যাপার ছেড়েই দাও, এখন যা চলছে হসপিটালে মানে ওটা ধারণার বাইরে, তো ওইটা তো ছেড়েই দাও। আর মানে এই সিচুয়েশানে আমি চিন্তা করছি, এই সিচুয়েশানে যাদের অসুস্থ মানুষরা তারা কিভাবে মানে সব কিছু হ্যান্ডেল করছে। হসপিটালে তো কোনো ডাক্তার নেই, সেটা জানোই তোমরা কেন কী জন্য, তো সেটা তো আর হসপিটালের দোষ না, তো বলে লাভ নেই। কারণ কি সত্যি মানে এতটাই মর্মান্তিক ঘটনা ঘটে গেল একটা আমাদের শহরে, তো সেই জিনিসটা সত্যি আমরা কেউ মানতে পারছি না, কারণ আমরাও একটা মেয়ে, সেটা কোনোদিনই মেনে নিতে পারবো না। তো সবাই জাস্টিস চাইছে, আর সেটার আশায় সবাই রয়েছি যে সব কিছু আশা করি ঠিক হবে। তো যেটা বলার, কারণ আমিও এতটাই ডিপ্রেশনে রয়েছি, আমি যে তাদের উদ্দেশ্যে কোনো ভিডিও বানাবো বা ভিডিও দেবো সেটাও আমার দ্বারা সম্ভব হচ্ছে না, যে আমি ক্যামেরাটা ধরে সেটা নিয়ে কিছু বলবো, কারণ আমি এতটাই ডিপ্রেশনে আছি। বুঝতেই পারছো, ঘরে মার যদি এরকম মানে একদম কি বলবো সেই পজিশানে যদি শরীর খারাপ হয়, তো মানে সত্যি আমার আর মাথার ঠিক নেই। তো যাই হোক, তো সে যেটা বলার ছিল যে যার মানে যেই মেডিকেল কলেজের গেছে, মানে আশুতোষ মেডিকেল কলেজে, তো আমার এক দাদা ভাই, মানে সত্যি কথা বলতে আমার ভিউয়ার্স ছিল তারা, সুস্মিতা দি, সুমিতা দি, সরি সুমিতা দি, ইউটিউব থেকেই আমার ভিডিও দেখে, যখন থেকে আমাদের ভিডিও আমাদের এসছে তখন থেকে ইউটিউব থেকেই ভিডিও দেখে, সেখান থেকে আমাদের একটা ভালো ভিউয়ার্স হয়ে গেছে, রেগুলারের ভিউয়ার্স যেটা বলে। সেখান থেকে আমি যখন বনহুগলি যাই ছেলেকে ট্রিটমেন্ট করাতে, তখনই দেখা করতে আসে দিদি, দিদি দাদা, দিদির ছেলে সবাই আসে। তো সেই জায়গাটায় মানে সেই দিদি দাদা ভাই দেখেছে, সঞ্জয় দার নাম, দিদি ভাইয়ের নাম সুমিতা দি আর দাদা ভাইয়ের নাম সঞ্জয় দা। তো সেখান থেকে তো আমাদের ফেসবুকেও আলাপ হয়ে গেছে, ফেসবুকের ভিডিও দেখে, আমার এক কথা হয়, আমাদের নাম্বার নিয়েছে, আমাদের সাথে কথা হয়, কার্তিকের সাথে তো অনবরতই কথা হয়। জানে দিদিভাই যে আমি কতটা ব্যস্ততা থাকি, তো সবসময় দিদিভাই আমাকে ফোন করে না, কিন্তু কার্তিককে ফোন করে সব খোঁজ খবর নেয়। তো আমি যখন ভিডিওটা পোস্ট করেছিলাম যে কলকাতায় আমাদের ট্রান্সফার করা হয়েছে, মাকে রেফার করা হয়েছে মানে ইয়ের জন্য, অপারেশনের জন্য, তো দাদাভাই সঙ্গে সঙ্গে ফোন করেছে দিদি দাদাভাই যে এরকম এরকম ব্যাপার। তো দাদাভাই কালকে 5টা ঘন্টা, কালকে তো জানো কি বিশাল বৃষ্টি ছিল, তো 5টা ঘন্টা রুবি হাসপাতালে বসেছিল, হ্যাঁ রুবিতে বসেছিল যে কত কি সব কিছু জানার জন্য, পেশেন্ট আনলেই হয়ে যাবে কিনা সব কিছু ডিটেলসে, আইসিইউর খরচ, তারপরে এইচডিওর খরচ, সব কিছু দেখার জন্য। তো সেই ইয়েতে মানে 5 ঘন্টা ধরে বসেছিল ওখানে জানার জন্য। তো সব কিছু জেনে টেনে এসছে। তারপরে আবার রুবিতে প্রচুরই খরচা, মানে এক এক দিনে 1 লাখ টাকা করে বেড ভাড়া, আর তার উপরে আবার অপারেশনের খরচা, ওটা আলাদা, 80 না 1 লাখ বললো। তো সেটার জন্য সেই বসে সব কিছু জেনে 5 ঘন্টায় বৃষ্টির মধ্যে বসে সব কিছু জেনে এসছে। তারপরে গেছে আশুতোষ মেডিকেল কলেজে, তো ওখান থেকে পুরো ডিটেলসটাও নিয়ে এসছে। ওখানেও 80,000 টাকা বললো অপারেশনের খরচা, আর বেড ভাড়া টেড ভাড়া ওগুলো আমি পরে জানতে পারবো। তো যাই হোক, তো দাদা ভাইয়ের সত্যি কথা মানে thank you বলবো, কৃতজ্ঞতা জানাবো, মানে কিভাবে জানাবো ওটা অনেকটাই ছোট হয়ে যায়, বিশ্বাস করো অনেকটাই ছোট হয়ে যায়। মানে আমি thank you বলে দাদাভাইকে ছোট করতে চাই না, মানে এই সময়টা যে এইভাবে সাপোর্ট করলো মানে ভাবার না, কারণ তারা গড়িয়াতে থাকে, তারা গড়িয়াতে বাড়ি, তো আমাদের তো এখান থেকে অনেকটাই ডিস্টেন্স হয়ে যায়, দাদাভাইও ওখান থেকে হয়, কিন্তু তারপরেও তো দাদাভাইয়ের বাড়ি তো এতটা মানে সত্যি কথা এতটা সাপোর্ট পাবো আমি সত্যি ভাবতে পারিনি। সব সময় টাকা পয়সা দিয়ে সাপোর্ট হয় না, মানে সত্যি কথা মানে সত্যি কথা মানে এইভাবে আমি সাপোর্ট পাবো আমি ভাবতে পারিনি যে ভিডিও দেখে সঙ্গে সঙ্গে এরকমভাবে। কালকে সানডে ছিল, দাদাভাইয়ের অফিস ছুটি ছিল, সেই ছুটির টাইমটা সে বাড়িতে দিদিকে ছেলেকে না দিয়ে সে গিয়ে ওখানে সারাটা দিনের ব্যাপার করে বসে থেকে ভাবা যায় না। মানে বললাম না, আমি thank you যে বলবো সেটাও ছোট শব্দ তার জন্য, তো সেইটা আমি বলতে পারছি না। আর মাকে নিয়ে চলে গেছে, বললামই সকালবেলা জামাইবাবুরা সবাই চলে গেছে, বড়দি মানে বড় জামাইবাবুও চলে এসছে রায়পুর থেকে, ভিআইপি টিকিট কেটে চলে এসছে, সেই 5000 টাকা ভিআইপি টিকিট সেই কেটে চলে এসছে রায়পুর থেকে, ওখানেই আছে, ডাইরেক্ট ওখানেই চলে গেছে। আর কার্তিক জামাইবাবু, সেজো জামাইবাবু, মেজো জামাইবাবু সবাই তো এখান থেকে চলে গেছে অ্যাম্বুলেন্স নিয়ে। তো পৌঁছাক, তারপরে এখনও পৌঁছায়নি, সেই জন্য পরে তোমাদের আপডেটটা আমি দিতে পারছি না। পৌঁছাক, কি হয় না হয় বৃত্তান্ত, কখন অপারেশন, কখন কি, সবটাই তোমাদের আপডেট আমি দেবো। আর এটা মেনলি বলার ছিল ওই দাদাভাই দিদিভাইকে যে এটা না বললেই নয়, জানি ছোট শব্দ তাও বলছি, thank you so much, thank you. মানে বিশ্বাস করো, মানে সত্যি কথাটা আমি ভাবতে পারছি না যে এইভাবেও আমাদের একটা পরিবার তৈরি হয়। মানে ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে এত ভালো ভালো মানে আমার ভিউয়ার্সরা আছো, দিদিভাই দাদাভাইরা আছো, এতটা সাপোর্ট করো মেন্টালি, মানে মেন্টালি প্রেশারই মেন্টালি, ওটা হলো সবথেকে বড় পাওনা আমার কাছে। কারণ মেন্টালি সাপোর্ট মানে বুঝতে পারছো তো, একটা মানুষ পুরো ডিপ্রেশনে চলে গেছে, সেখান থেকে উঠিয়ে আনা, এটাকে বলে মেন্টালি সাপোর্ট। মানে আমি ধারণার বাইরে, বিশ্বাস করো ধারণার বাইরে। কারণ আমি জানি আমার তো সবাই আশেপাশে সবাই, তারপর দিদি যাইবো সবাই একটা মেন্টালি সাপোর্ট সবাই সবাইকে দিচ্ছে, কিন্তু সবাই তো ভেঙে পড়েছি আমরা, যে যারা আছি দিদি জামাইবাবুরা বোনরা সবাই আছি, সবাই ভেঙে পড়েছি অলরেডি। মানে জামাইবাবুদেরও চোখে জল চলে এসছে যেটা বলতে, কারণ এই সিচুয়েশানটা তোমরা যদি সামনে থাকতে বুঝতে পারতে, দূর থেকেই দেখে তোমরা কেঁদে ফেলছো, বলছো বোন আমি কেঁদে ফেলছি, Antara চোখে জল চলে আসলো মাসিমাকে দেখে, মানে এগুলো মানে তোমরা এতটাই আমাদের ভালোবাসো সত্যি। আমাদের সব ফলোয়ার্স, ভিউয়ার্স, দিদিভাই দাদাভাই সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এই সময়টা, এই সিচুয়েশানটা আমাদের পাশে থাকার জন্য। মানে বলার না, তোমরা যে এত ভালো ভালো কমেন্ট করে আমাকে জানাচ্ছ যে মানে কত ডাক্তারের নাম, কত ইয়ে, তোমাদের যে যে যেটা রায় সেগুলো আমাকে জানাচ্ছ, সত্যি আমার খুব ভালো লাগছে। মানে অনেকটা জোর পাই এসবে। তোমরা এভাবেই আমাকে মেন্টালি সাপোর্ট করে যেও, পাশে থেকো, আর কিছু চাই না, ব্যাস আমার ভিডিওগুলো দেখো, তাহলেই আমি ভালো থাকবো যে হ্যাঁ আমার মানুষ ভিডিও দেখছে, আমার পুরো ভিডিওটা দেখছে আর বুঝতে পারছে। অনেকে তো অর্ধেক কমেন্ট করে, একটা কমেন্ট এসছে আমার ইউটিউবে, একটাই কমেন্ট আসছে, মিথ্যা কথা বলবো না, আমার মানে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। আজকে আমার মায়ের শরীর খারাপ, পুরোটাই দেখালাম, আমার কান্নাকাটি সব কিছুই বললাম, বুঝলো দেখলো, সেখানে লেগেছে খুব সুন্দর।
নেওয়া যায় এই কমেন্টটা, নেওয়া যায়? তোমরাই বলো। তো যাই হোক, যার যেটা মন, কেন কি সে কি বলো তো, প্রথম হয়তো ভিডিওটা দেখেছে বা টাইটেলটা দেখেছে, কিছু হয়েছে দেখে কমেন্ট করে বেরিয়ে গেছে। ভিডিওটা যে ফুল দেখেনি সেটা আমি বুঝতে পেরেছি, কারণ আজকে মানুষ ভিডিও ফুল দেখলে মানুষের সিচুয়েশনটা বোঝা যায়। আজকে হ্যাঁ, হাসিতে মানে দুঃখতেও কান্না আসে, আবার খুশিতেও কান্না আসে, কিন্তু কোনটা কিসের জন্য কোন চোখের জল মানুষকে সেটা বুঝতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে, তাই না? তো সেই কারণেই ঠিক আছে, যে করেছে তাকেও ধন্যবাদ যে আমার চ্যানেলে আসার জন্য। তো যাই হোক, এটাই বলার ছিল। আর যেটা বলার ছিল পুরো আপডেটটাই দেবো, অপারেশনটা হয়ে যাক পুরোটাই তোমাদের জানাবো। তোমরা এভাবেই আমাকে ভালোবেসো, আর কিছু চাই না। আর সত্যি কথা, মানে সুখের সময় তো সবাই থাকে, এটা আমরা মানি যে সুখের সময় সবাই থাকে, কিন্তু দুঃখের সময় কজন সাথ দিচ্ছে, কজন পাশে থাকছে সেটা বোঝার বিষয়। এটা হলো মেন পয়েন্ট। সুখের সময় তো আমিও চাই সবাই থাকুক আমার সাথে, দুঃখের সময় কাউকে ডাকবো না, কাউকে বলবোও না, হয়তো শুধু জানাবো, শুধু দেখবো যে কারা আমার পাশে থাকছে, কারা আমার পাশে থাকছে। এটাই তোমাদের বলার ছিল। আর চলো তোমাদের অর্ককেও একটু দেখিয়ে নিই, কারণ কি তোমরা তো অর্কের জন্যই বসে থাকো, আমি জানি অর্কের জন্যই আমাদের সবাই ভালোবাসা, আমাদের ভালোবাসো খুব তোমরা। তো চলো অর্ককে তোমাদের একটু দেখিয়ে দিয়ে ভিডিওটা এখনই পোস্ট করে দেবো। এখন ঘড়িতে বাজে 10:40, 11টার মধ্যে ভিডিও পোস্ট করা হয়ে যাবে। চলো দেখিয়ে দিই।
এই যে তোমাদের অর্ক সোনা, তোমরা দুদিন হয়ে গেল অর্ক সোনাকে দেখোনি, দেখো হাসি দিয়ে দিয়েছে তোমাদের অর্ক সোনা। না বাবা, বলো দিদুন ভালো হয়ে চলে আসবে। ওই যে দিদুনের নাম শুনলেই কত হাসি, দিদুনের নাম শুনলেই কত হাসি আমার সোনাটা। এই যে তোমাদের অর্ক সোনা।
তো এটাই ছিল আপডেট। এখন রান্না করছি, তো ঠিক আছে চলো ভিডিওটা আর বড় করলাম না, তোমরা ফুল ভিডিও দেখে নিও। টাটা।